যা ছিল, যা আছে আর যা অবশিষ্ট থাকবে, সব কেবলমাত্র আমি। আমি ভিন্ন আর কোনো কিছুই সনাতন নয়। আমি আদ্যা শক্তি, মূল প্রকৃতি। আমি একমেবা দ্বিতীয়ং ব্রহ্ম।
এই সমগ্র ব্রহ্মাণ্ডের কোন প্রজাতির পুরুষই আমাকে হত্যা করতে পারবে না। স্বর্গ এবার আমার পদনত।
ব্রহ্মার বরে বলিয়ান মহিষাসুর ত্রিভুবনে স্থাপন করল তার একচ্ছত্র আধিপত্য। দেবগণ হল স্বর্গ হতে বিতাড়িত।
এ কি বিচিত্র স্বপ্ন দেখলাম আমি! দেবীর হাতেই কি আমার মৃত্যু নিশ্চিত? দেখা দাও দেবী, আমার সংশয় দূর করো।
দৈত্যপতি মহিষাসুর, আমি এসেছি। বল, কেন আমায় এত আকুল হয়ে আহ্বান করছিস? বল।
হে দেবী, এ কি ভীষণ স্বপ্ন দেখলাম আমি! আমার মুন্ড ছেদ করে তুমি আমার রক্তপানে তৃপ্ত হচ্ছ। এই কি তবে আমার অন্তিম নিয়তি?
কল্পে কল্পে এইটাই যে তোর নিয়তি হয়ে এসেছে, ভুলে গেলি? পূর্বেও আমারই হাতে তুই নিহত হয়েছিলি এবং পুনঃ বর্তমান কল্পে আমারই হাতে তুই নিহত হবি, এই কথা জেনে রাখ।
হে দেবী, যদি তাই হওয়ার থাকে তবে মৃত্যু পূর্বে আমার অন্তিম ইচ্ছে পূরণ করো জননী। আমাকে শেষ বর দাও।
বল, বল তোর কি ইচ্ছা?
ইন্দ্রাদি দেবগণ সহ আমিও যেন পূজা অর্জন করি, যেন যোগ্য ভাগ ভোগ করি, এই আমার শেষ ইচ্ছা।
এ অসম্ভব দৈত্যেন্দ্র, পূর্বে এই যোগ্য ভাগ পৃথক পৃথক দেবতাদের মধ্যে বন্টন হয়ে গেছে। তোর ভোগ করার মতন আর কিছুই অবশিষ্ট নেই। তবে যা, তোকে এই বর দিলাম, যতদিন সূর্য চন্দ্র বর্তমান থাকবে আমার চরণ লগ্নে তুই পূজিত হবি আমার সাথে। তোকে ছাড়া আমারও বিগ্রহ হবে অসম্পূর্ণ।
হে উগ্রচণ্ডে, হে ভদ্রকালী, হে দুর্গে, বলে যাও, বলে যাও তোমার কোন কোন রূপে আমি তোমার সাথে থাকার সৌভাগ্য অর্জন করব।
এই ক্ষণে আমায় যে যে নামে তুই ডাকলি সেই সেই রূপেই তুই আমার চরণে স্থান পাবি। অমরত্ব লাভ করুক তোর বীর গাথা। এই সকল রূপেই পূর্বেও আমি তোকে বধ করেছিলাম রম্ভ তথা নীললোহিত কল্পে। স্মরণ কর।
রম্ভকল্পে আবির্ভূতা হলেন তিনি দেবী উগ্রচণ্ডা।
নিশ্চিন্ত হন দেবগণ, আমি অতি সত্বর মহিষাসুরকে নিধন করে এই জগৎ পাপমুক্ত করব। আয় আয় মহিষাসুর আয়, তোর জন্যেই তো আমার আবির্ভাব।
এ কি, কে তুমি? এই ভীষণ উগ্র রূপ যে আমি সহ্য করতে পারছি না। তোমার সাথে আমি যুদ্ধ করব কিভাবে? সৌম্য রূপ ধারণ করো দেবী, সৌম্য রূপ ধারণ করো।
কদাপি না, এই রূপেই তোকে বধ করবো হেন কালে।
পুনরায় আবির্ভূতা হন ভদ্রকালী মূর্তিতে।
কোথায় সেই পাষণ্ড মহিষাসুর? আজ তার মুণ্ডচ্ছেদ করে তার রক্তে হব তৃপ্ত। আয় আয় দানব আয়!
আক্রমণ!
এই রূপে পূর্বেও তোকে বধ করেছি, এই বর্তমান শ্বেত বরাহ কল্পেও তোর পতনকাল আগত। ওহে বীর, প্রস্তুত হ। এই অন্তিমবার আমার সাথে যুদ্ধের পর আমার বরে তুই আমার চরণে চিরস্থায়ী হবি। তবে এইক্ষণে আমি অন্তর্হিত হলে আমার মায়ায় তুই এই সকল কিছু বিস্মৃত হবি, যাতে নিজ সম্পূর্ণ পরাক্রমে তুই বীরের মতো যুদ্ধে অবতীর্ণ হতে পারিস।
জয় মা, জয় মা, জয় মা।
অন্তিমবার মহিষমর্দন হেতু।
শিবের তেজে হল দেবীর মুখ, অগ্নির তেজে ত্রিনয়ন।
যমের তেজে কেশ, বিষ্ণুর তেজে অষ্টাদশ বাহু, চন্দ্রের তেজে স্তনযুগল, ইন্দ্রের তেজে মধ্যভাগ, বরুণের তেজে উরু, জঙ্ঘাদয় ও নিতম্ব, ব্রহ্মার তেজে পদযুগল সৃষ্টি হল।
হে দেবগণ, আমি পূর্ণ ব্রহ্ম সনাতনী, আদ্যা শক্তি মহামায়া। আপনারা নির্ভয় হন, আমি অচিরেই মহিষাসুরকে বধ করে তাকে উদ্ধার করব। আশ্বস্ত হন।
হে ত্রৈলোক্য মোহিনী নারী, যুদ্ধের বাসনা ত্যাগ করে আমার সাম্রাজ্ঞী হও। আমার সঙ্গে যুদ্ধে তোমার মতো এক কোমলাঙ্গীর পরাজয় নিশ্চিত। অতএব অস্ত্র ত্যাগ করো, চলো আমার সঙ্গে।
ওহে নির্বোধ দানব, তোকে দেখে আমার করুণা হয়। যেই ব্রহ্মাণ্ডের উপর আধিপত্য লাভ করে তোর এত দম্ভ, তার মতো অগণিত ব্রহ্মাণ্ডের জননী আমি। আমি বাক্য মনের অতীত, নিত্য সনাতন পরাৎপর ব্রহ্ম। তবু যে এইক্ষণে সর্বদেব ও শরীরজ তেজপুঞ্জ থেকে সাকার মূর্তিতে আবির্ভূতা হয়েছি, তা শুধুমাত্র তোর বধের উদ্দেশ্যে, তোর কাল হয়ে। যুদ্ধের জন্য প্রস্তুত হ।
এক সামান্য নারীর এত দম্ভ! আক্রমণ!
Nandini Nandita Medini Vishwavinodini Nandanute Girivaravindhya Shirodini Vasini Vishnuvilashini Jishnunute Bhagavati Heshiti Kantha Kutumbini Bhuri Kutumbini Bhuri Krute Jaya Jaya He Mahishasuramardini Ramyakapardini Shailasute Ginirnandini Nandita Medini Vishwavinodini Nandanute Girivaravindhya Shirodini Vasini Vishnuvilashini Jishnunute.
ক্লান্ত হলে নাকি দেবী?
মূঢ়, অনেক গর্জন করেছিস, আর নয়। এই মধুপানান্তে যখন আমি তোকে বধ করব, তোর স্থানে গর্জন করবেন দেবতাগণ। স্মরণ কর, পূর্বেও আমার হাতে মর্দিত হয়েছিস তুই। ভুলে গেলি আমার সেই ভীষণ রূপ?
এইভাবেই কল্পে কল্পান্তরে মহিষাসুর দেবীর চরণে স্থান পেয়ে মৃত্যুর পরেও হয়েছে অমর, অবিস্মরণীয়। এমনই ভগবতীর লীলা।
প্রথম কল্পে দেবী কাত্যায়ন নন্দিনী কাত্যায়নী অষ্টাদশ ভুজা উগ্রচণ্ডারূপে মহিষমর্দন করেন। দ্বিতীয় ষোড়শ ভুজা ভদ্রকালীর হস্তে মর্দিত হয় মহিষ। আর তৃতীয় বর্তমান কল্পে দশভুজা দুর্গারূপে মহাদেবী সুসজ্জিতা মহিষমর্দিনী। অখিল মানব কণ্ঠে ধ্বনিত পুষ্পাঞ্জলি স্তোত্র বন্দনা।